হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? Happy Friday. আশা করছি ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছ খুব টাটকা এখানে আমি আমরুপালি নিয়েছি, খুব মিষ্টি, খুব ভালো। একই দোকানদার থেকে আমি নিয়েছি, দুইবার নিয়েছি, আরও একবার নিয়েছি, খুব ভালো। তো আজকে আমি পাঁচ কেজি আম নিয়েছি এখানে। হুম তো ফ্রোজেন করার জন্য দেখতেই পাচ্ছ সব কেটে নিয়েছি, ফ্রোজেন করব। শুধু আমগুলো রাখবো, বড়া যেগুলো আছে বড়া এরকম বড়াগুলো রাখবো না। ফ্রোজেন করে রাখলে তাতে কি হবে বন্ধুরা, যখন সিজন চলে যাবে তখন ফ্রিজ থেকে বের করে করে খেতে পারবো, খুব জুস বানিয়ে খেতে পারবো, শরবত, ঠিক আছে, খুব ভালো লাগবে। তো এই দেখতেছো দুইটা বাটি নিয়েছি আমি, এরকম বাটিগুলো ধুয়ে মুছে নিয়েছি। তো এগুলাতে আমি এখন এভাবে রাখতে থাকবো। এগুলো উপর দিয়ে দেখতে দেখা যায় যে মানে কাঁচা, দেখো, কিন্তু অথচ পাকা ভিতরে। আমি প্রথম ভাবছিলাম যে এগুলা মানে কাঁচা, কিন্তু এগুলা পাকা, ভিতরে অনেক পাকা আর খুব মিষ্টি। বুঝতে পারিনি যে এত পাকা। তো আমি দুইটা তিনটার মতো বাহিরে রাখবো, হুম দুই তিনটা কিংবা চারটা। আরগুলো আমি ফ্রোজেন করার জন্য নিয়েছি। যখন সিজন থাকবে না তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে। হুম তখন খুব ভালো লাগবে খেতে, আর তখন আম পাওয়া যাবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আইসক্রিমের বাটিতে নিয়ে নিচ্ছি। তোমরা এরকম করিও। তোমাদের আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিও টিপসটি আম সংরক্ষণ কীভাবে করি তোমাদের সাথে তাই আজকে শেয়ার করতেছি। এখানে আর নেব না, যথেষ্ট হয়েছে। এখন এটাতে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই বাটিটাও আমি, এই আইসক্রিমের বাটিটাও আমি, এটা রসমালাই ছিল এটাতে, এটাও আমি ভালোভাবে ভরে নিয়েছি। হ্যাঁ, আর আমি এগুলা ছুলে নিয়েছি ঠিক এইভাবে, দেখতেই পাচ্ছ ছুলে নিয়েছি এই যে এইভাবে, ঠিক আছে, বটকির সাহায্যে। তো এখন তো আরও মনে হয় এক বাটি হবে। হুম দেখতে থাকো, দেখতেই পাচ্ছ আমি এখন আমগুলো রাখবো। আমি ভালো করে বাটিগুলো আটকিয়ে নিয়েছি। হ্যাঁ, এই যে এখানে আর একটা বাটি আটবে, আরও একটা না আরও দুইটা তিনটা আটবে। নিচে রাখছি। এগুলো হচ্ছে ওই যে ফ্রোজেন করা আমার লেবুর রস, আর এগুলো হচ্ছে আম। তো বন্ধুরা দেখছো তো, এইভাবেই করি আমি ফ্রোজেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক। এখানে দেখতেই পাচ্ছ বড়াগুলো আমি এভাবে রেখেছি, এগুলো খেয়ে ফেলবো নর্মালি রেখে। তো বন্ধুরা আজকের ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে আশা করছি। ভালো লাগলে লাইক দিতে ভুলো না। ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করতে, এই ফলো দিতে একদম ভুলো না, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো সে পর্যন্ত ভালো ভালো থেকেও, আল্লাহ হাফেজ। Thanks for watching the video.